আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার পড়ালেখা কতটুকু?
মাদ্রাসা কওমি মাদ্রাসায় পড়ালেখা করছি দাওরা পর্যন্ত,
দাওরা মানে কত ক্লাস?
মাস্টার্স।
মাস্টার্স?
জি।
ইংরেজি বলতে পারেন, লিখতে পারেন?
না।
আরবি?
জি।
আরবি সম্বন্ধে জানেন কিছু?
জি।
আরবি কি পারেন, মানে কতটুকু? আমি বললে আপনি বুঝবেন?
মানে
আরবিতে আমি যদি আপনাকে কিছু প্রশ্ন করি কিছুটা বুঝবেন আপনি? বাংলাতে উত্তর দিয়ে সমস্যা নেই, বুঝবেন আপনি?
জি জি।
হ্যাঁ,
জি।
আমি আপনাকে আরবিতে কিছু প্রশ্ন করব।
জি।
ইনতে ইসমে
ইসমে গোলাম রসুল।
ইনতা বাবা মামা ইনতা বিন্ত বিন্ত না উক্তি বিন্ত উক্তি
বিন।
ইসমে আবি রফিকুল ইসলাম। ইসমে উম্মি।
طيب خلاص انت اسم امي يعني انت في معلوم انا ايش كلمه. طيب كيف الحال؟
লা আফহাম।
كيف الحال؟
হালি জাইয়িদ।
جيد حالي الحمد لله.
আলহামদুলিল্লাহ।
طيب انت جيب مويه.
লা আফহাম।
ها؟
লা আদরি।
جيب جيب واحد قزاز مويه. تعال.
কাছে আসো।
آه آه هذه شو يقول؟ سوي نظافة.
সে ব্যস্ত আছে।
ها؟ سوي نظافة، هذا شغل سوي نظافة.
এটা অপরিষ্কার।
পরিষ্কার করো।
পরিষ্কার করো মানে আপনি কিছুটা বুঝেন, কিন্তু তাল হেনা
একটু সময় লাগবে। আচ্ছা,
কাছে আসো।
কাছে আসো। তবে ইস্তাগালু
সে ব্যস্ত আছে।
ব্যস্ত না, ইস্তাগালো তো কাজ করা, ইস্তাগালো তুমি কাজ করো, ইস্তাগাল মানে বুঝতে পারবেন দুই তিন দিনের ভিতরে।
জি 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 জি।
আলহামদুলিল্লাহ। এখানে কি আপনার প্রোফাইলের মধ্যে আরবি লিখছে? আপনি এখানে লেখাছেন বাংলা, হিন্দি, আরবি কেন লেখেন নাই?
তারপরে আরবি জানেন, দেখাইবেন না?
আরবি লেখেন নাই কেন? কি রে, হে তো আরবি জানে, লেখো নাই কেন?
বলছি হালকা।
পড়তে পারেন, আরবি পড়তে পারেন, লিখতেও পারেন।
জি জি।
দাওরা যেহেতু।
এখন আপনি সৌদি আরবে যে কাজে আসছেন, কাজ সম্বন্ধে আপনার অভিজ্ঞতা হয়েছে?
উনি বলছে হোটেল ক্লিনার, তো ক্লিনার পরিষ্কারের কাজ, ওইটা আমার যতটুকু ধারণা আমি পারবো।
তো একটু ট্রেডিং করতে হবে আর কি।
আপনাকে কি বলছে হোটেল ক্লিনার?
জি।
হোটেল বাদ দিলে
ক্লিনার।
তো হচ্ছে সমস্যার সমাধান হয়েছে, তাহলে হোটেল বাদ।
জি। জি।
আপনি কি বিষয়ে আসছেন?
ওয়ার্ক।
ক্লিনার।
ক্লিনার।
ওকে, ঠিক আছে।
জি, তানজিম।
ক্লিনারের ক্যাটাগরি কয়টা আমরা এখানে বলছি? কয় ধাপ?
চার ধাপ।
দুই ধাপ।
দুই ধাপ।
দুই ধাপের ক্লিনার।
জি।
এই দুই ধাপের ভিতরে রইল ক্যাটাগরি এ, ক্যাটাগরি বি। এটার মধ্যে আপনাকে ইংলিশ জানতে হবে, নাহলে আরবি জানতে হবে, লিখতে হবে, পড়তে হবে। ঠিক আছে?
জি।
ইংলিশ আরবি লেখাপড়া জানতে হবে যে কোনো একটা।
জি।
ওকে, যদি এটা আপনি না পারেন তাহলে আপনি কোথায় যাবেন?
জি।
তিন নম্বর এবং চার নম্বর ধাপে।
তিন নম্বর, চার নম্বর ক্যাটাগরি।
ওকে, এখন আপনি যদি এখানে না টিকেন তাহলে আপনি কি ওই তিন চার ক্যাটাগরিতে কাজ করতে রাজি আছেন?
জি। জি। জি।
ওকে, আলহামদুলিল্লাহ। এরপরে আপনি আপনার এগ্রিমেন্ট পেপার পাইছেন?
জি।
হ্যাঁ পাইছেন?
জি। জি।
আপনার বায়োটা আমি করে দিছি, এগ্রিমেন্ট পেপারও পাইছেন। আপনার সিম আছে আপনার কাছে? সিম নিছেন?
জি না।
সিম নেন, সাবস্ক্রাইব করে দিছ। ওকে ওকে, আল্লাহ হাফেজ।